কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইয়ে এলাই, হ্যাঁ আর আইনা নাই, এই কইয়া দেখি অনেক ভালো, হ্যাঁ মার হাবা কর না কেন? ওই যে কইছিলাম মাহফিল তো ওয়াজ শুনছে, কান্নাকাটি করছে, গড়িয়ে গড়িয়ে কানছে। মানুষ কইছে থাক এত কান্দন না, এত কান্দন লাগেনি, আপনার কার এত গোনা আসেনি না, এবার কান্দা থামান যায় না। কান্না মারা শেষ কইরা এবারে যাইতে আছে, যাওনের সময় রেল স্টেশনের হেগুল দিয়া নিরাল রাস্তা দিয়ে এবারে বিশ্ব রোডের দিকে যাইব। যাইতে সময় এবারে সব সময় আগে এরকম কয়েকবার রেকর্ড আছে, ছাগল চুরি করছে। কি চুরি করছে? ছাগল চুরি করছে। তো আজ তো তোবা করছে, এই ছাগল চুরির কথা মনে করে করে তো কানছে, আরে কত ছাগল চুরি করলাম রে। এরপরে এই কথা মনে করে যখন কানতে কানতে যাইতেছে, এখন গিয়া দেখে যে রেল লাইনের রেল স্টেশনের সামনে দিয়ে গিয়া দেখে যে একটা ছাগল আটতে আছে, মায়া লেগে গেছে। ছাগলটা যদি শিয়ালে খেয়ালা, তো এবারে এই ছাগল দইরা ফলাফান্ডে খবর দিয়া সেই ছাগল আলগাত নিয়ে জব কইরা রান্না বান্না কইরা খানার লাগিয়া রেডি। খাওয়া টাওয়া যখন প্লেটও লইছে, লইয়া সেটা তার আবার ওয়াজের কথা মনে পড়ছে, নাগাইশের ফিসা হুজুরে, হ্যাঁ হুজুরে কত সুন্দর সুন্দর করে বুঝাইয়া কইছে গোনার কামার করণ যাইত না, এই আজ যা রাত্রে না কানলাম, শেষ রাইতে দোকানবার গড়াই লইলাম, এইরকম হইলে কেমনে কি তৈবা রে, আমি কি মরতাম না রে, কইয়াতে চিল্লান দিয়া লাইছে। লগের বন্ধু বান্ধব যারা, তারা দত্তরা তুই কানলে আগে কানতি, নইলে পরে কানবি, তুই খানার টাইমে কান্দা শুরু করছিস কিন্তু তখন আমরা খাইতাম বসি, তুই কান্দা শুরু করছ, তখন খানা যায় ভিতরে, কান্দা থামা। তো ভাই আমার তো পুরান কথা মনে পড়ছে, আজ যে তোবা করছিলাম আর ছাগল টাগল চুরি করতাম না, আজ যে তোবা করলাম, আজ যে চুরি করলাম, অহন কিতা কর? তো লগের ফলাফাইনে বুদ্ধি দিছে একটা কাম কর, আসলে তো এটা একটা চুরি সামার, এটা গোনার কাম, তখন কইরা দোলাইছি কিছু করণ যেত না, গোনাও বেশি জন্মা গেছে গা, একটা কাম কর, গোনাটা কমানোর লেগিয়া ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব লো দাওয়াত দিয়া লাই। এইটান্ডি করছে কিতা বুদ্ধি কইরা ইমাম সাহেব ফজরের পরে গিয়া কয়, হুজুর আমরা ঘরে দাওয়াত খাইবেন আর্জেন্ট খাসির গুস্ত। হুজুরে মনে মনে কয় গরু না খাই, সবসময় তো আর খাসি খাই না, আচ্ছা দাওয়াত দিছে যখন তখন তো যাওয়ান লাগে, আমি তো সমাজ লইয়া চলি। হুজুরে মুয়াজ্জিন সাহেব লইয়া দাওয়াত খাইতে আইছে, খাইতে আইছে পরে এখানে সুন্দর করে বোয়াইয়া হুজুরে আদর যত্ন করে খাওয়াইছে। খাওয়ানোর পরে খাইয়া টাইয়া সেটা হুজুরে ফান খাইয়া মাত্র বাড়ির দিকে রওনা দিছে, ওই মেইন স্যুটটা আইয়া সেটা হুজুর ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কয় চুরির খাসি। কি আর খাসি? কথা না, কি আর খাসি? হুজুর ঘটনা তো একটা ঘটছে, খাসিটা তো সুরের। আরে বেয়াদবের দল করছে কি রে, আমি একটা জুমার মসজিদের ইমাম, আমার পিছে হাজার হাজার মানুষের নামাজ পড়ে, আর তোরা আমার এই খাসি চুরির খাসি খাওয়াইছ, সর্বনাশ করছ, আমি কেমনে কিতা করতাম রে? হুজুর অক্করে মন খারাপ করে সবাই ডাইকা ডাইকা কইরা দেখ তোরা এই কামটা করাটা ঠিক হইছে না আমারে, তোরা আমি তো আর ধরতাম পারছি না, আমি তো খাসি মনে করে খাইয়া লাইলাম, তখন তোরা যে চুরির খাসি এটা তো বুঝছি না। এই তো এখানে কয় হুজুর এটা কি বেশি ক্ষতি হয়েছে? কয় ক্ষতি মানে কি তা বেটা, কেউ টের পাইলে যে আমি চুরি, কয় আমরা তো কইতাম না, যে কইলে তো আমরা এই চুরির ধরা পড়া।
সুতরাং টেনশন করেন না। আরে টেনশন কি? টেনশন হইলে হাসরের ময়দান হয় না, অহনের টেনশন কি আছে? কেয়ামতের ময়দানে না টের পাইবা কি যাইতে আছে। তো যে সুটটা হ্যাঁ হুজুর কেয়ামতের ময়দানও কি তৈব? কয় কেয়ামতের ময়দানও এই খাসিওয়ালায় উঠবো, উঠটা সেটা তোর বিরুদ্ধে বিচার দিব। কইব যে আল্লাহ তে আমার খাসি খাইছে, খাসিটাও তো আল্লাহ তুলবো, খাসিটা বে বে কইরা কইব জি আল্লাহ আমি রেল লাইনের কান্দা দিয়ে আটতাম লইতাম, আমার দৈরানি হতাই লাইছে, হতাইয়ে জব কইরা তারা এই কারবার কইরা লাইছে। কয় হুজুর খাসিটা কি এই কেয়ামতের ময়দানে উঠবো? কয় অবশ্যই উঠবো। কয় খাসির মালিক? কয় খাসির মালিক উঠবো, সবাই তো তোর সামনে আইয়া দাঁড়াইবো। কইলে তো হইলে আর টেনশন নাই। টেনশন নাই কি রে? কোন টেনশনের কি আছে? খাসিওয়ালায়ও উঠে উঠে খাসিও উঠে, তো তারা ডাক দিয়া কয় না ও বিচারের দরকার নেই, তোমার খাসি তুমি লইয়া যাও, দিয়া দাও। না না এটা নাউজুবিল্লাহ কোন না কেন? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, ও মুসলমান, তিনি হইলেন উসওয়াতুল হাসানা, তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের জন্য চারটা দায়িত্ব নির্ধারণ করে দিয়েছেন। কয়টা? এক নাম্বারে আল্লাহর হক, আল্লাহ যা ফরজ করেছেন আমরা করব, আল্লাহ যা হারাম করেছেন আমরা ছাড়ব। সবাই একমত? দুই নাম্বার আল্লাহর হকের ব্যাপারে আর আগাইলাম না, কারণ এটা আপনারা সবাই বুঝেন। দুই নাম্বার তোমার নিজের হক, তোমার নিজের প্রতি তোমার নিজের কিছু দায়িত্ব আছে। তুমি মিছা কথা কইছ, তুমি মিথ্যা কথা বলছো, এটা তোমার ক্ষতি করছো। তুমি মনে করো না মিছা কথা কই আরেকবার ঠকাই দিছি, না, তুমি ঠকছো। তুমি কথায় কথায় মিথ্যা বলো, এখন তোমার কেউ আর বিশ্বাস করে না। তোমার স্ত্রী অসুস্থ, তোমার স্ত্রী সন্তান সম্ভবা, পেটের ভিতরে বাচ্চা চলে আসছে, অপারেশন লাগবে, তোমার পকেটে টাকা নাই, ফাঁসের বাইর গেছ, বাইসাব করা টাকা হাওলাত দিয়ে, হেতে কই যেইডি নিসলা সেইডিরে তো খবর নাই, তুই যেই মিছা কথা কস আসলে তোর বউয়ে হাসপাতাল নি ক তে কান্দা দিছে, এরপরেও কেউ বিশ্বাস করে না। কয় তুই আর আগেও এমনি মিছা কথা কইয়া কইয়া টাকা নিছ। এই যে মিথ্যা আপনি বলছেন, আপনি মানুষকে ঠকান নাই, আপনি নিজের নিজে ঠকাইছেন। এখন বিপদের দিনও আপনারে কেউ আর বিশ্বাস করে না, ঠিক কিনা? নিজের প্রতি নিজের কিছু দায়িত্ব আছে। আপনি মিথ্যা কথা বলবেন না, আপনি প্রতারণা করবেন না, মানুষের সাথে সিটারি বাটফারি করবেন না। আপনি যদি বাটফারি করে, আপনি তো মনে করছেন জিতছি, আপনি মনে করেন জিতছি, বেড়া হইলে তারে ঠকাই দিয়ে আইয়া পড়ছি, ভিতরে কইছি লজেন আছে, তারে কাগজ দিয়া ফেস দিয়া ভিতরে বাটির চাক্কা দিয়ে আইয়া পড়ছি, তো আপনি আর যাইতেন না হেন?
আপনি আর যাইবেন তো হ্যাঁ, তারপরে কি ধরাফরনের বাকি থাকবে? সুতরাং আপনি নিজের হক নিজে আদায় করবেন, আপনি মিথ্যা বলবেন না, আপনি প্রতারণা করবেন না, মানুষের উপরে জুলুম করবেন না, আপনি নির্যাতন করবেন না, আপনি সুন্দরভাবে মনুষ্যত্বের জিন্দেগি কাটাইবেন, আপনি পশুর মতো হইবেন না, যেন আল্লাহর আয়াত আপনার উপরে না পড়ে, যেই আয়াত 1500 বছর আগে নাজিল হয়েছে। আল্লাহ কয়, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, শুনো শুনো শুনো, আল্লাহ কয় এই দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে যাদের মন আছে তারা বুঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আহ, কি মানুষ রে! হ্যাঁ, আল্লাহ কয়, এটা তো আমার কথা না, মোশতাক ফয়েজির ওয়াজ না, আল্লাহর ওয়াজ শুনো। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? তাইলে এক নম্বরে আপনি আল্লাহর হক আদায় করবেন, দুই নম্বরে নিজের হক আদায় করবেন, যেন আপনার ব্যাপারে ওই আয়াত কাজে লাগে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, আমাদের ব্যাপারে আল্লাহ খুশি, আমরা আল্লাহর ব্যাপারে খুশি। এমন মানুষ আমরা হইতে চাই নাকি চাই না? গেল দুই নাম্বার নিজের হক। এবার হইল পশু, গরু, ছাগল, জন্তু জানোয়ারের প্রতি আপনার একটা হক আছে। আপনি গরুটা ফালেন দেখিয়া আপনি না খাওয়াইয়া রাখতে পারবেন না, আপনি এটা খাও, আহা উঠতেন না, কি করবেন? একটু আগে গিয়া বসেন, একটু বসেন, আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রতিদিন তো আর এখানে ওয়াজ হয় না, একটু সবর এক কন, জোরে কন, আর জোরে। পশু পাখির প্রতি আপনার একটা হক আছে, আপনি ইচ্ছা করলেই গরুটার ইচ্ছা মতো পিটাইতে পারবেন না। আল্লাহর নবী কয়, গৃহপালিত জন্তু জানোয়ার এগুলার মুখের উপরে পিটাইবা না, ইচ্ছা মতো পিটাইবা না। ভুল করেছে, এটা তো গরু, এটা তো ছাগল, এটার আকল নাই, বিবেচনা নাই। তুমি 3 বছর ধরে গরুটা ফালতে আসো, এত আদর যত্ন করো, ঘাস খাওয়া, বসি খাওয়াও, গরুটা কি লইয়া জানি রাগ হইয়া রইছে। তুমি যেই মাত্র গরুর কাছে গেছো, গরু একটা গুতা দিয়ে নতুন লুঙ্গিরা তোমার ছিঁড়া ফালাইছে, তুমি দুই দিক দিয়া বান্দা ইচ্ছা মতো পিটাইছো না, এটা হাদিসে নিষেধ। এইভাবে পেটানো যাবে না, না খাওয়াইয়া রাখা যাবে না।
পশুর সাথে যেমন ইচ্ছা তেমন ব্যবহার করা যাবে না। আমাদের দেশে বাচ্চারা ইচ্ছে করে কুকুরকে ধইরা ধইরা পিটায় না, এটা পিটানো যাবে না। তুমি মন যা চায় তাই করতে পারবা না, বিনা প্রয়োজনে একটা গাছের পাতাও ছেঁড়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। প্রয়োজনে আস্তা গাছ কাটন যাব, প্রয়োজনে আস্তা গাছ কাটন যাইব, কিন্তু বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও ছেঁড়া যাবে না। আপনি যদি হাতের ভিতরে, হাদিস শরীফে আসছে, আপনি হাতের ভিতরে একটা গাছের চারা লইয়া ঘুরতে আসেন, কোন জায়গায় গাছের চারাটা লাগাবো, এমন সময় ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিয়া ফেলছে। আল্লাহর নবীকে আগে চারাটা লাগাও, এরপরে মৃত্যুর জন্য প্রস্তুত হও। সুবহানাল্লাহ বলবেন। দেখছেন ইসলাম কি জিনিস? একদিন আপনাদের কষ্ট হচ্ছে না, মনোযোগ নষ্ট হয়ে গেছে? একদিন নবীজি মরুভূমির মাঝে বসে আছেন, চতুর্দিক দিয়ে সব সাহাবারা বসে রয়েছে। একটা উট, কি মা কথা না কি, একটা উট মজলিসের ভিতরে আইসা নবীর সামনে দাঁড়াইছে। নবী কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এখন সব সাহাবারা একজন আরেকজনের দিকে চায়, কি রে নবীজি কেউ ওরে সালাম দিল না আমরা, আর নবীজিরে কেউ সালাম দিল না, আমরাও শুনলাম না। এখন নবী কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিল কে? নবীজি বুঝছে যে তারা জানতে চায় কে সালাম দিল, কেন আমি ওয়ালাইকুম আসসালাম বললাম। আবার নবীজি মুস্কি হেসে কয়, এই ওট আমাকে সালাম দিয়েছে, আমি যা শুনি তোমরা তো তা শুনো না, আমি নিজের কানে শুনছি ওট আমাকে বলছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। চুপ মেরে নবী বসে আছেন, ওট দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। মুখটা কেমন করে ঘাস খাওয়ার জন্য, যেমন ঘাস খাওয়ার সময় যেমন নড়ে, মুখটা এমন নড়তে শুরু করলো। আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। ওট কি কয় নবী শুনে, আর নবী কি কয় সবাই শুনে। এবার আল্লাহর নবী যখন বসে আছেন, ওটের কথা শুনলেন, ওট দাঁড়িয়ে আছে। ওটের যিনি মালিক তিনি খুঁজতে খুঁজতে মজলিসে আসলেন। আয়েশা দেখে নবীর সামনে ওটটা দাঁড়িয়ে আছেন। ওই সাহাবা আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ওটটা আমার, এটা ছুটে দড়ি ছিঁড়ে চলে আসছে। ও নবী, আমি এটাকে খুঁজতে খুঁজতে বড় পেরেশান হয়ে গেছি, আমি এটাকে নেওয়ার জন্য এসেছি। নবী কয়, নেবা, নেওয়ার আগে কথা আছে। আবার সাহাবা কয়, ইয়া রাসূলুল্লাহ বলেন কি কথা আমি শুনি। আবার আল্লাহর নবী কয়, উটের মালিক আমার আদরের সাহাবা, আমি যা বলি তুমি তা শোনো নাকি? কয়, আপনার কথা শুনবো না তো কার কথা শুনবো? তাইলে আবার শোনো, গত রাত্রে তুমি এবং তোমার স্ত্রী খাইতে খাইতে কি পরামর্শ করছো আমারে জানাও। সুবহানাল্লাহ বলবেন।
গত রাত্রে তোমরা খাওয়ার সময় তুমি আর তোমার বউ মিল্লা কি বুদ্ধি করছো আমার একটু শোনাও তো। কই ইয়া রাসূলুল্লাহ, আমরা বইয়া বইয়া বুদ্ধি করছি, আমরা যে উটটা, এই উটটা তো অনেক বুড়ো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা আমরা রে দিছে, তারপরে এই উটের দুধ আমরা নিজেরাও খাইছি, বাচ্চা কাচ্চারাও খাওয়াইছি। এই উট দিয়া মশকের ভিতরে চামড়ার ব্যাগ করে পানি লইয়া ঝর্ণা থেকে খেজুর বাগানও নিয়া খেজুর বাগান বড়া দিছি। এই উটের পিঠে করে পাকা খেজুর পাইরা বাড়িতে নিছি, উট দিয়া হাল চাষ করছি। ইয়া রাসূলুল্লাহ, এই উটটা আমাদের অনেক উপকার করছে, এটা বইলা শেষ করতে পারবো না, অনেকগুলা বাচ্চাও দিছে এই উটটা। আমরা চিন্তা করলাম উটটার বয়স হইছে, এখন এটা কানেও শুনে কম, আড়েও কম, বেশিরভাগ শুইয়া থাকে। তা আমরা তো গরিব মানুষ, যদি মইরা যায় তাহলে উটটা তো আর আমার কোনো কাজে লাগলো না। তা আমরা গত রাত্রে বইয়া বইয়া আমি আমার ওয়াইফরে লইয়া বুদ্ধি করছি, উটটা আমরা জব করে দেবো, জব করে কিছু গোস্ত খাবো, কিছু গোস্ত বিক্রি করে দেবো, তাইলে আমাদের একটু উন্নতি হবে, আমরা কিছু কাজে লাগলো, এই চিন্তা করছি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলে, ডাক দেয়া কই, উটের মালিক, এই উটটা গত রাত্রে যে তোমরা আলোচনা করছো, পুরোটা আলোচনা উটটা শুনছে, শুই না দাঁড়াইয়া দাঁড়াইয়া কানছে, নিজে নিজে বুদ্ধি করছে, যাদের জন্য জীবন যৌবন পানি করলাম, নিজে কষ্ট করে বাচ্চা জন্ম দিলাম, আমার বুকের দুধ তাদেরকে খাওয়াইলাম, তাদের ওই খেজুর বাগান আমি পানি নিয়ে দিলাম, পাকা খেজুর বাড়িতে নিয়ে আসলাম। আজকে আমার শরীরটা দুর্বল, আমি আর মেহনত করতে পারি না। যারা লাগিয়া তো করলাম, তারাই বুদ্ধি করছে আমারে বিলে জব করে ফেলবে। এই উট আমি নবীর কাছে এসে বিচার দিছে, উটেও জানছে আমি যে রাহমাতুল্লিল আলামিন, আমি যে জগৎবাসীর জন্য রহমত। উট এটা মনে কইরা তোমরা রে না জানাইয়া আমারে আইসা জানাইছে, উটের মালিক আমি রায় দিয়ে দিলাম, ওট যেদিন নিজে নিজে মারা যাবে ওই দিন মরবে, তার আগে ওট জব করা যাবে না। অব্রাহ্মণবাড়িয়ার মানুষ, মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। বান্দার দায়িত্ব চারটা: আল্লাহর হক, নিজের প্রতি হক, ওই জন্তু জানোয়ারের প্রতি হক, চার নাম্বার হলো অন্যের প্রতি হক। অন্য বলতে আমি ছাড়া যারা তারাই তো অন্য। এটা আমার বউ হইতে পারে, এটা আমার আম্মা হইতে পারে, এটা আমার আব্বা হইতে পারে, এটা আমার ছেলে হইতে পারে, আমার ভাই হতে পারে, আমার চাচা হতে পারে, আমার প্রতিবেশী হতে পারে, আমার ব্যবসায়িক পার্টনার হইতে পারে। আমি ছাড়া যারা তারাই হইল অন্য, অন্যের প্রতি হক। এই হকের ব্যাপারে আল্লাহর নবী সুন্দর করে জানিয়ে দিলেন, মানুষ বেশিরভাগ মানুষ আল্লাহর হকের জন্য আটকাবে না, একটা মানুষ নামাজ পড়ে নাই, সে যদি তওবা করে সিল্লান দিয়া পড়ে যায়, আল্লাহ যদি তারে মাফ করে দেয় তাইলে সে বেঁচে যাবে। কিন্তু বান্দার হক, আপনি 12 মাস দোকান বাকি খাইছেন, আপনি দোকানের টাকা দেন নাই, আপনি টাকা হাওলাত নিছেন, আপনি টাকা দেন নাই, আপনি এমন মানুষরে ভোট দিছেন যেই মানুষটা জানেন যে সে চুরি করে, সে ডাকাতি করে, মানুষের উপরে জুলুম করে, তাইলে আপনার ভোট পাইয়া যে এমপি হইল সে যদি চুর হয় আর যদি সে গম চুরি করে, গম ফান আর না ফান চুরির গোনার ভাগ পাইবে। বুঝেন নাই কথাটা? আপনি নিশ্চিত এই লোকটা গম চুরি করে, এই লোকটা মানুষের টাকা চুরি করে, এই লোকটা মানুষের উপরে জুলুম করে, জান্না শূন্য এই ডাকাত স্মাগলার, এমন একটা মানুষরা আপনি মনে করেন চেয়ারম্যান বানাইলেন অথবা এমপি বানাইলেন অথবা উপজেলা চেয়ারম্যান বানাইলেন। ওখানে এই লোকটা যদি এক মণ গম চুরি করে, আপনি গম ফেরত ফান আর না ফান, গম ফান আর না ফান, হ্যাঁ যদি 500 গোনা হয়, আপনি করে অটোমেটিক খুঁজনও লাগতো না, কোনো মেল দরবার করন লাগতো না, আমল নামায় গিয়া দেখবেন 250 গোনা জমা হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? অর্ধেক গোনা আপনি পাইবেন, কারণ মাছ ধরুন্যার যেই ভাগ, ঢুলার হুন্যারও সেই ভাগ। হ্যাঁ, এগুলো বাচ্চাগুলো হাটে কেন মাছি দিয়া? সবাই কোন আমিন। ভাই, এই অন্যের ভিতরে একজন হইল আব্বা, একজন হইল আম্মা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, আল্লাহ ফায়সালা দিয়েছেন, আল্লাহ সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা, তোমার আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহর প্রতি, আল্লাহর জন্য, ঠিক কিনা? আমরা আবাদত করব কার জন্য? কথা হয় না, কার জন্য? আবাদত করবা শুধু আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর প্রতি আবাদতের পরে সবচেয়ে উত্তম ব্যবহার করবা তোমার আব্বার সাথে, তোমার আম্মার সাথে। সুবহানাল্লাহ বলবেন না?